রাখ মা, রাখ, খারাপ কিছু খারাপ, রাখ খারাপ। এই কিছু বিচার আল্লাহর তরফ থেকে হয়, যেমনটা আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, অনেকদিন পর আবার আপনার খামারে আসলাম।
জি।
মূলত জানতে চাই, আমরা জানতাম বা জানি যে আপনার মোহাম্মদপুরে যে খামারটি ছিল, দীর্ঘ এক বছর আগে খামারটি শত্রুতা করে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা জানি যে এই খামারে প্রতিদিন শত শত লোক আপনার খামারে আসতো দুধ নিতে, মিষ্টি নিতে বা বিভিন্ন পণ্য নিতে লাইন ধরতো। আর সেই ঐতিহ্যটা হারিয়ে গেছে বলা যায় অনেকটা। আমরা জানতে চাই যে আপনার সেই খামার ভাঙ্গার পেছনের মূল কারিগরটা বা মূল কালনাগিনী না কি বলবো আসলে, সেটা কে এবং সেটার কি অবস্থা এখন?
সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা, একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন, যে প্রশ্নটার জবাব মুখ্য সময় এখন দেওয়ার। একদিন একদিন হারিয়ে যাব, কারো কাছে বলা হবে না। আজকে বলার সময় হয়ে গেছে, বলা যাবে, বিচার পাওয়া যাবে, জনগণ এটা করবে, দেশবাসী করবে। বিচার শুধু হাত দিয়া, আইন দিয়া, গুল্লি দিয়া, গুম করে খুন করে হয় না, কিছু বিচার আল্লাহর তরফ থেকে হয়। যেমনটা আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষকে জুলুম করতে করতে এক পর্যায়ে যদি একটা মানুষ আর একটা মানুষকে জুলুম করে, সেই জুলুমগুলার হিসাব কিতাব এমনই হয় যেমন বিচার আমি পেয়েছি। আল্লাহ পাক যদি আমি দুঃখ করি, এটা সঠিক হবে না, সঠিক হবে না। কারণটা যেইভাবে জাকের ডেইরী ফার্ম ধ্বংস করছে, আল্লাহ পাক সমাজ তরুণদের, ছাত্রদের, এদেশের মানুষের বিবেকে এমনই শক্তি, এমনই পাওয়ার, এমনই বিবেক ওদেরকে দিয়েছে, যেই পাওয়ারে, যেই বিবেকে মানুষ মনে করেন থমকে দাঁড়াইছে। থমকে দাঁড়িয়ে যেমন যুদ্ধের ময়দানের মতো শত শত মানুষ কি হয়েছে রাখ খারাপ, শত শত মানুষ মনে করেন হাজার লক্ষ মানুষ আমার যেভাবে আমার খামারটা ভাঙার সময় মানুষ দেখেছিল, বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই, তেমনই ভাবে স্বৈরাচার সরকার, আওয়ামী সন্ত্রাস, আওয়ামী দোসর শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি শুধুটুকু শেষ বিলীন হয়ে গেছে। আমার স্মৃতি আজ থাকারই বা কি আর হারাইবার কি, আমার স্মৃতি কিন্তু এখনো আমি মনে করেছ আমার গরুগুলার মাঝখানে দাঁড়িয়ে আছি, হয়তো আগের মতন নাই, কিছু হইলো আছে, কিছু হইলো তাদেরকে বুকে নিয়ে লালন করছি। দেশবাসী সেবা করার চিন্তাধারা এখনো হারাই বাদ দেয়নি। আপনি দেখতে পারবেন ওই দিন আমি যেভাবে চিৎকার করেছিলাম, ওই দিন আমি যেভাবে কেঁদেছিলাম, ওইভাবে যেভাবে আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, বিচার দেওয়ার সুযোগ আল্লাহর কাছে আমার হয়েছিল। আজকে শেখ মুজিবুর রহমানের যে স্বৈরাচার কন্যা, আসলে তো শেখ মুজিবুর রহমান রক্তেরই দোষ হইল, আর ওর যে সন্তান হাসিনা, শেখ রেহানা, ওরা আর কতটুকুই বা ভালো হবে। আমি শুরুতে বলেছিলাম, প্রিয় দেশবাসী, হাসিনা ক্ষমতা আসছে বাংলাদেশের সুখের জন্য না, বাঙালির সুখের জন্য না, আসছে বাপের বিচার করতে, আসছে যে বাঙালির বিচার করতে।
যে বাঙালি, যে বাঙালি ওর বাপকে মেরেছে, যে বাঙালি ওর মাকে মেরেছে, ওর ভাইকে মেরেছে, সেই স্বৈরাচার কখনো বাঙালি ভালো চাইতে পারে না। তোর বন্ধু বান্ধব হারছিল, তুই খালি আজব কথা বলিস। আচ্ছা মনুল ভাই, কথাটুকু আজব সত্য না মিথ্যা? এখন জাতি বোঝো। যেমন মেজর ডালিম বলেছিল, হে প্রিয় দেশবাসী, আমি শেখ মুজিবের বংশ নির্বংশ করেছি, দুইটা রেখে দুইটা রেখে দুইটা রেখে দিছি, আপনারা বিচার বিবেক বিবেচনা করার জন্য যে আমি কেন হত্যা করেছিলাম, কেন ওদেরকে মেরেছিলাম। প্রিয় দেশবাসী, আজকে তো বুঝতে পারছেন মেজর ডালিমের সেই কথা, আজকে তো সেই আমার কথা বুঝতে পারছেন যে শেখ হাসিনা কোনোদিনই আমাদের সুখের জন্য রাষ্ট্রপ্রধান হন নাই। আল্লাহর কি মর্মম ইতিহাস! আমি যদি বিচার না দেখে যাইতে পারতাম, কবর গিয়ে শান্তি পাইতাম না। যে আমার একটা সম্পদ ডায়েরি সেক্টর, যাকে ডেয়ারি ফার্ম, একটি আমার বাড়ি ছিল ঢাকা শহরে, বাসস্থান ছিল। কি অপরাধ ছিল আমার? আমার ক্রয় করা সম্পত্তি, আমি যে সম্পত্তির ভিতরে আমি বাসস্থান করছি, আমি ডায়েরি সেক্টর ছিল, লক্ষ লক্ষ শিশুদের প্রতিদিন খাদ্য ওখান থেকে ওদেরকে মনে করা হচ্ছে খাদ্য ওদের মুখে উঠানো দেওয়া হইতো। যে খামারে 7-8 টন দুধ ছিল, 7-8 টন বেশি দুধ কতগুলো শিশু খেয়ে বেচতে পারছে। প্রিয় দেশবাসী, আজ বেঁচে আছি ডানা ভিজা পাখির মতো, হয়তো ডানাগুলো ওইভাবে এখনো শুকায় নাই। আপনাদের দোয়া থাকলে, দেশবাসীর দোয়া থাকলে, আল্লাহর যদি দৃষ্টি থাকে, আমার ময়মুরব্বীদের দোয়া, এই দেশের মানুষের দোয়া অবশ্যই কাজে লাগবে। আমি কেঁদেছিলাম আমার প্রতিষ্ঠানে দাঁড়িয়ে, হে আল্লাহ তুমি আমার বিচার করিও। আজকে হাসিনার স্মৃতি, ওর বাপের স্মৃতি আজকে মিছাগার করে দিল 32 নম্বর। এই 32 নম্বর মিছাগার দিল, লুটপাট হইল, আগুন ধরিয়ে দিল। ঠিক যেভাবে আমার প্রতিষ্ঠান ধ্বংস করেছে, ঠিক শেখ মুজিবুর রহমানের সেই প্রতিষ্ঠান ধ্বংস করলো আল্লাহ। আল্লাহ নিজ হাতে এটার বিচার করেছে।
বলবেন আল্লাহ নিজ হাতে কেমনে করে নাই? আল্লাহ কি নিজ হাতে বিচার করে? হ্যাঁ, আল্লাহ এমন একটা সময় যখন ধৈর্য হারা হয়, যখন আর মনে করে পাপের বোঝা আর লোড নিতে পারে না, তখন ওর উপরে আল্লাহ আসমানি জগতের মনে করো গজব নাজিল হয়। আমি আপনারা একদিন বলছিলাম যে দেশটা যেভাবে চলছে, অবশ্য একদিন মনে করো গণ উত্থান আরম্ভ হবে। আপনার হাঁটছিলেন যে আমরা মনে দেখে যাব না, মনে ভাই আজকে দেখতে পারছেন, বেশি দিন হয় নাই। আজকে আমার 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 প্রতিষ্ঠান ভাঙছে 1 বছর হয় নাই, 9 মাসের মতন হয়েছে। গত 3 মাসের মাথায় হাসিনার বিচার হাতে হাতে পেয়ে গেল হাসিনার বিচার হয়ে গেল, বিচার দেখতে পারছেন, আরো দেখবেন। আজকে যে কথাটা আল্লাহর কাছে শুকরিয়া দেয়, ওদিন আমার প্রতিষ্ঠানে ফার্মের ফুলে দাঁড়িয়ে বলছিল যে বেকুদিয়া পাটের গরুর বাচ্চা বার করানো হয়েছে, বেকুদিয়া গরুর পাও ভাঙানো হয়েছে, শুধু ঘর দুয়ার ভাঙে নাই, এই দেশের সম্পদ, এই দেশে গরু বাছুরের সম্পদ, এগুলোকে সর্বনাশ করা হয়েছে। ভাই, এইটা রাষ্ট্রীয় সম্পদ, এই গরু বাছুর রাষ্ট্রীয় সম্পদ। যদি dairy sector, dairy, poultry, fishery, কৃষি, যেটা 86% কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষকরা এর উপর নির্ভর করে দাঁড়িয়েছে, বাংলার জনগণ দাঁড়িয়েছে যে শিশু কৃষকের সিনার উপরে পাড়া দিয়ে সংসদ, কিন্তু সংসদে কোনোদিনই মনে করেন কৃষকের কথা বলা হইতো না। এই সংসদে কোনোদিন মনে করেন যে ডেয়ারি সেক্টরে কিভাবে উন্নত হবে বলা হইতো না। আজকে সময় আসছে, সামনের সময় আসছে, বলা যাবে, বলার সময় আসছে। এখন আমাদের একটা কৃষক, আমাদের ডেয়ারি সেক্টর একটা প্রতিনিধি দরকার সংসদে। সংসদ তো নাই, যেদিনই হবে, এখন তো উপদেষ্টা কমিটি আছে, সচিব দিতে হবে, এবং ভালো লাইফ স্টকের মধ্যে লাইফ স্টকের যে মনে করছে সারা দেশ থেকে নিয়ে পরিচালনা করবে, যে ডেয়ারি সেক্টরে ডেয়ারি সম্বন্ধে বোঝে, এরকম একটা লোক ওখানে দেওয়ার ডিজি দেওয়ার দরকার, যেন দেশটা গড়ে নেয়। আরেকটা কথা না বললেই নাই, এই দেশে মনে করছ এই বাংলাদেশের ডেয়ারি সেক্টরের খামারি ভাইয়েরা আপনারা বিচরণ করে না, আপনারা সবাই উপদেষ্টা কমিটিকে দাবি করেন যে আমাদের ওষুধের দাম কেন যে স্বৈরাচার সরকার যাওয়ার পরে দ্বিগুণ হয়ে গেল, দেড়গুণ হয়ে গেল, খাবার দাম হু করে বাড়ছে, আমাদের কারেন্ট বিল, গ্যাস বিল সমস্ত সবকিছু হু করে বাড়ছে, আমরা এখন সহ্য করতে পারতেছি না। আমাদেরকে দেখা হোক, আমাদেরকে ঋণ দেওয়া হোক, ব্যাংকের থেকে আমাদেরকে ঋণ দেওয়া হোক, আমাদেরকে মনে করছো ওষুধ, ডাক্তার, খাবার এবং আমরা কিভাবে পরিচালনা করি যে এটা এগিয়ে নিতে পারি। আমরা খুব অসহায় আছি, অসহায় আছি। আপনারা দেখুন, সবাই সবার জায়গা থেকে অন্তত এই কথাগুলো বলুন।
আচ্ছা, মূল কথাটা হলো যেটা জানতে চাচ্ছিলাম আসলে, যে ভাঙ্গার পেছনে মূল কারিগর কারা ছিল আসলে?
এই আসলে বাংলার পিছনে কারিগর ছিল যে রেজানা চৌধুরী বন্যা, ও ছিল ভারতের বাংলাদেশ রবীন্দ্র সঙ্গীতের সভাপতি।
আচ্ছা, আচ্ছা,
ও মনে করেন মুসলমান হইয়া পূজা করত, ও মুসলমান হইয়া মনে করেন যে পূজা কইরা ও গান আরম্ভ করতো। আমার যে পাশে জায়গাটা তাই করছিল। এই পূজা অংশ নিয়েছিল শেখ রেহানা। এখন ওই পূজায় অংশ নিয়েছিল মনে করেন মেয়র আতিক, যে ওই বালু নদী হাজার হাজার বিঘা, হাজার হাজার একর জমি দখল করেছে নদী ভরাট করে, মিলন মিলন টাকা লুটপাট করছে সে আতিক। আচ্ছা, আজকে মনে করো সেই মনে করো শেখ রেহানা, মনে করো রেজনা চৌধুরী বন্যা যে জায়গা নিচ্ছে, ওর যে জায়গাটা লম্বা ছিল, যেভাবে বিল্ডিং ওঠে না, তাই মনে করো আমাকে 10 ফিট জায়গা চাইছিল। এই 10 ফিট জায়গা না দেওয়াতে আজকে আমার আজকে মনে করো সে যদি যখন বন্যার সাথে আমার ঝগড়া হয়, তখন মনে করো ওই বলছিল, দেখেন কিন্তু রাখ মা, রাখ, খারাপ কিছু খারাপ, রাখ খারাপ। এই যখন আমার এই মনে করো ই হয়, ওই জায়গায় জায়গা না দেওয়াতে আমার সাথে দ্বন্দ্ব হয়, দিবেন না টাকা দেবো, আপনি ভেঙে দেন, 10তলা ফাউন্ডেশন দেওয়া বিল্ডিং ভেঙে দিতে পারি। তাই আমি অস্বীকার করেছিলাম, বলেছিলাম তুমি কি এই সমাজকে ধ্বংস করার কারিগর আর আমি দেশ গড়ার কারিগর। এই দেশে মনে নতুন শিশুদের বাপ মা আমি।
আচ্ছা, আরেকটু ইন্টারাপ্ট করি। আমরা যতটুকু জানি যে ওখানে আপনার পৈতৃক মানে কেনা সম্পত্তি ছিল আসলে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো এই কেনা সম্পত্তি মানে সম্পূর্ণ গায়ের জোরে দখল করে নিল।
অবশ্যই আমি বলছি, তখন মনে করেন আরে ভাই, এই স্বৈরাচার সরকার সময় কি সম্ভব ছিল না, যেমনটা সম্ভব ছিল না। তখন এই বন্যার সাথে যখন ঝগড়া হয়, আমার সাথে আমার কথা কাটাকাটি হয়, দেখেন কিন্তু, দেখেন কিন্তু বুঝবেন। আমি বুঝি তুমি সমাজ ধ্বংস করার কারিগর, আমি দেশ গড়ার কারিগর। তখনই মনে করো ওই দিন থেকেই লাগাই দিল শেখ রেহানার পিছনে। শেখ রেহানা নিল আতিকে, আতিকে নিয়ে একটা ছক আঁকলো, ছক আঁকিয়া আমার একদিন কিছুটা বাংলো, বেশ কিছু একদিন বাংলো। বাংলার পর আমি হাইকোর্টে রিট করলাম, হাইকোর্টে রিট করলাম। রিট করার পর হঠাৎ করে একদিন শুক্রবার দিন, যেদিন অফিস আদালত বন্ধ, শুক্রবার দিন আইসা আমি তখন যখন ভাঙছিল, আমি গরু বাছুর নিয়ে প্রেস ক্লাবে মানববন্ধন করছিলাম। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাইছিলাম, অনেক কাহিনী, অনেক কিছু করেছি, কিন্তু যেখানে শেখ রেহানার চোখ পড়ে সেখানে পাহাড় পর্বত সব চলে যায়। এর মধ্যে আমি আমার একদিন চলে গেছি। কারণটা যে ওর বান্ধবীর মন রক্ষার্থে আমাকে ক্ষতিগ্রস্ত করছে। এখন মনে করো শেখ রেহানা চলে গেছে, রেহানা চৌধুরী মরে গেছে, মনে করো ওই মেয়র আতিক দেশ ছাড়ছে, কিন্তু
রেজওয়ানা চৌধুরী মারা গেছে মানে?
রেজওয়ানা চৌধুরী মরছে, ওর পাশের বাড়িতে শেষ। যাক, এটা আরেক কথা, অনেক কাহিনী। ওর পাশের বাড়ি চলে শেষ, এটা আল্লাহ আল্লাহ বাইরেছে। আচ্ছা, এখন মনে করো আমি এখন মনে করো একটা খুব জটিল জটিল মনে করো অবস্থানে দাঁড়াইছি। ওরা গেছে, কিন্তু সিটি কর্পোরেশনের আমরা তো যাইনি, আমরা তো যাইনি। এখন যে সিটি কর্পোরেশনের যে মনে করো ই ছিল ভাই, আরে ওর নাম জানি কি ছিল, এই মুহূর্তে বলে গেলাম, যে নেতৃত্ব দিয়া ভাঙছে, দিয়ে মনে আসলে বলবো না, ওই দেশে মিলিয়ন মিলিয়ন টাকা লুট করছে। আমার তো 50 লাখ টাকা চেয়েছিল সিটি কর্পোরেশনের
কি মেয়র আতিক নাকি?
মেয়র আতিক না, ইয়ে মনে করেন মেয়র আতিক তো ফিল্ডে আসে নাই, ম্যাজিস্ট্রেট।
আচ্ছা,
ম্যাজিস্ট্রেট এটা হলো সিটি কর্পোরেশনের সিটি ম্যাজিস্ট্রেট ছিল। আচ্ছা, অন্য আমরা এই মুহূর্তে মনে হইতেছে না। এখন ও আমার তো 50 লাখ টাকা চাইছিল, 50 লাখ টাকা চাইছিল। তখন আমি বলছি কেন?
কয় যদি টাকা 50 লাখ না দেন আপনি সম্পত্তি বাঁচাইতে পারবেন না। আপনারা কিন্তু মনে করেছো, আপনারা কিন্তু ইগোলা ছাপা দিয়া লাইছে। তখন বললাম যে ইগল আবার করতে এলো রে ভাই, আমি মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, কিন্তু বুঝতে পারিনি। তখন বলছেন যে শেখ রেহানা চোখ পড়ছে আপনার উপরে, আপনার কিন্তু ফার্ম থাকবে না। আমাকে যদি 50 লাখ টাকা দেন তাইলে আমি আপনার যেভাবে রক্ষা করবো।
তাহলে এটাই মূল কারণ।
তাকাব্বির বেশ তাকাব্বির মনে হয় ওর নাম। তো ও আমাকে তখন আমি টাকা দিইনি, না দেওয়া তার বেশি ক্ষিপ্ত হইলো। আমার ছেলে গেছে, ছেলে তোমার বাপে তো বোঝে না, বেশি বোঝে, তোমার বাপের কাছে 50 লাখ টাকা নিয়ে আসো যদি ফার্ম তোমাদের সম্পত্তি রক্ষা করতে চাও। ছেলেও বলছে যে বাপের উপরে কিন্তু কোনো কথা আমরা বলি না, বলতে পারবো না। তখন মনে করছো যাইনি ভাই, অনেক কিছু অনেক লুটপাট হয়েছে আমার, অনেকে কিছু নিছে, কিন্তু শেষ পর্যন্ত ও এই প্রস্তাব আমার খুব দুঃখজনক লাগছে। এখন ওই টাকা বয় মনে করছে এরকম মনে করছে সিটি কর্পোরেশন আমলারা আমার ঘিরে ধরছে। ঘিরে কিভাবে ধরছে? এই সম্পত্তি মনে করো যদি মনে করছো ওরা যদি গ্রাস না করে, আমাকে যদি একটা আমলারা যদি চেষ্টা করে আমার সম্পত্তির দাগ ঠিক নেই, খোতান ঠিক নেই, ওইটা নেই সেটা নেই, অনেক কিছু কইরা এখন ওরা কি করছে, জোর জুলুম কইরা মামলা শেষ না হইতই আমার এখানে মনে করে এখন অস্থায়ী কাঁচা বাজার করতেছে। ওই যে মনে করছো ওরা যারা আছে আমলারা, ওরা তো মিল, যারা মিস্টার আছে ওরা মিল, যেমন ডাইতে ডাইতে বন্ধু, ছোট ছোট বন্ধু, মোল্লা মোল্লা বন্ধু, ওরা এরকম মিস্টার মিস্টার বন্ধু হইয়া এখন আমার দক্ষিণ সাইডে 2 একর জমি রয়েছে, আর আমার উত্তর সাইড, আরে উত্তর সাইডে 2 একর জমি রয়েছে, দক্ষিণ সাইডে এই ইয়ারে যেটা রেজা চৌধুরী বন্যার যেটা ই দিছিল, লিজ দিছিল, এটা বাতিল করা হয়েছে, এগুলো তুই আমার জায়গার মধ্যে এটা তৈরি করতেছে। হে প্রিয় দেশবাসী, আজকে বলবো যারা উপদেষ্টা কমিটি আছেন, আমি কি স্বৈরাচার? আমি কি এই দেশ থেকে মিলিয়ন মিলিয়ন টাকা লুট করে বিদেশে পাঠাইছি? আমার ছোট্ট ছোট্ট একটা বাড়ি ছিল, করে করা সম্পত্তি ছিল, যে সম্পত্তির উপরে সরকার ব্যাংক এক একে 3বার 4বার লোন দিয়েছে হাজার হাজার কোটি টাকা। সেই সম্পদ যদি অবৈধ হয়, আর যারা এই দেশটা অবৈধ লুটপাট করছে, নদী দখল করছে, গাং দখল করছে, মানুষের সম্পদ দখল করছে, তাদেরকে আপনারা দেখেন নাই?
আপনারা কি সেটি দেখেন না? আর আমার ক্রয় করা সম্পত্তি আজকে আপনারা এইভাবে আমাকে নিঃশেষ করে দিচ্ছেন। আমি দেশবাসীর কাছে, আমার আল্লাহর কাছে, আর এখন যে সমন্বয় কমিটি যারা আছেন তাদের কাছে বিচার হইল। আমি যদি ন্যায্য বিচার আমি সাধারণ খেটে খাওয়া মানুষের যদি না পাই, আমি দেশবাসীর কাছে মনে করছো আমি দাবিদার হইতে পারি, আমি সমন্বয় কমিটির দাবিদার হইতে পারি। যারা আমলা আছেন, সব আমলা তো খারাপ না, যারা ভালো আছেন আমাকে হেল্প করুন, আমি যেন আমার জায়গাটা ফিরে পাই, আমি যেন আমার জায়গায় যাইতে পারি। আর স্বৈরাচারের মনে করো নিপাত হোক। আর আপনারা যে যারা যারা দেশের থেকে লুটপাট হয়েছে, যারা লুটপাট হয়েছে কথা বলছেন, যারা যারা মনে করো লুটপাট করে নিয়ে গেছেন তাদেরকে ধরা হোক। আর এখন মনে করো যারাই দেশে আছেন আজকে মনে হয় স্বৈরাচারের বাহকরা, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, আপনারা সাবধান হয়ে যান। দেশ কিন্তু মনে করছো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, মনে রাখবেন আমার এই আবেদনটা।